Khobor News six পক্ষ থেকে সবাইকে জানাই শুভ বিজয়া। আগাম কার্তিক পুজোর শুভেচ্ছা ও অভিনন্দন গ্রহণ করুন। উত্তরবঙ্গের ত্রাণ গেল এবার হুগলি থেকে। উত্তরবঙ্গের দুর্গত মানুষদের পাশে দাঁড়াতে এবার এগিয়ে এলো হুগলি জেলার সপ্তগ্রাম বিধানসভার অধীনে হারিটের বাসিন্দা বিশিষ্ট সমাজসেবক স্বরাজ ঘোষ। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ও রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের অনুপ্রেরণায় বিজেপির কার্যকর্তা স্বরাজ ঘোষের উদ্যোগে এদিন হাড়ির বাজার থেকে আড়াই হাজার মানুষের জন্য ত্রাণ পাঠানো হলো উত্তরবঙ্গের উদ্দেশ্যে। এদিন উপস্থিত হয়েছিলেন বিজেপির সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো, হুগলি জেলা বিজেপির সভাপতি গৌতম চ্যাটার্জি, প্রাক্তন সভাপতি তুষার মজুমদার সহ জেলা নেতৃত্বরা। এদিন ত্রাণের বিভিন্ন খাবার তিনি ঘুরে দেখার পর গাড়িতে করে সোজা রওনা দেয় উত্তরবঙ্গের উদ্দেশ্যে। প্রতিটি প্যাকেটে ছিল চাল, আলু, পেঁয়াজ, লবণ, সর্ষের তেল, সয়াবিন, বিস্কুট, মুসুরির ডাল, চিনি, চিড়ে সহ বিভিন্ন খাদ্য সামগ্রী। সবশেষে বিজেপি সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো বলেন, শুধু হুগলি জেলা নয়, বিভিন্ন জেলা থেকেই বিজেপির উদ্যোগে উত্তরবঙ্গের জন্য খাবার যাচ্ছে, আগামী দিনেও যাবে। অন্যদিকে বিজেপির কার্যকর্তা স্বরাজ ঘোষ বলেন,
উত্তরবঙ্গে যে ভয়াবহ বন্যা, সেই বন্যা পরিস্থিতি মোকাবিলার জন্য আমি রাজ্যের বিরোধী দলনেতা সম্মানীয় শুভেন্দু অধিকারী মহাশয় এবং রাজ্য সভাপতি সম্মানীয় শমীক ভট্টাচার্য মহাশয়, তাদের সঙ্গে যোগাযোগ করে কথা বলে উত্তরবঙ্গে আড়াই হাজার মানুষের জন্য আমি ত্রাণ যে পাঠানোর ব্যবস্থা একটা নিয়েছি, প্রয়াস চালিয়েছি এবং সেখানে আড়াই হাজার মানুষের বিভিন্ন রকম খাবার, যেখানে চাল, আলু, ডাল, পেঁয়াজ, সর্ষের তেল, সোয়াবিন, লবণ এবং বিস্কুট, আরও দু একটা সামগ্রিক আছে, সব মিলিয়ে সাত কেজি আট কেজি করে প্যাকেট এক একটা আমি আড়াই হাজার মানুষের কাছে তুলে দিতে চাই। সেই গাড়ি আজকে আমরা এখন আমাদের হারিট মোড়মারা থেকে, সপ্তগ্রামের মানে হুগলি জেলার সপ্তগ্রামের হারিট মোড়মারা থেকে গাড়ি ছাড়া হচ্ছে। এই ত্রাণ উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায় ডিস্ট্রিবিউট হবে।
কারা করবে এখানে ডিস্ট্রিবিউট?
ওখানেতে আমাদের বিজেপির বিভিন্ন কার্যকর্তারা আছেন, তাদের সঙ্গে অলরেডি ফোনে যোগাযোগ করেছি। ওখানে শিলিগুড়িতে মালটা পৌঁছাবার পর সেখান থেকে বিভিন্ন জায়গায় ডিস্ট্রিবিউট হবে।
হুগলির হারিট থেকে রাজেশ দেবনাথের রিপোর্ট, Khobor News six.